কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি বলে যে আমি তোর রেসপন্স শুনতে পাচ্ছি, কথা তোর কিচ্ছু হবে না, তুমি এটা করতে পারলে ভগবান, এই জন্য আমি তোমাকে মানি না। ছোটবেলায় তুমি আমার মাকে কেড়ে নিয়েছো, আর যখন আমার মাকে ফিরে দিয়েছো তখন আমার মায়ের কিছু মনে নেই। তুমি এইভাবে কথাকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারো না। এরপরে অগ্নি ডক্টরের সঙ্গে ঝগড়া করে যে এতক্ষণ হয়ে গেল এখনো ট্রিটমেন্ট শুরু হয়নি কেন। এরপর কথাকে ভেতরে নিয়ে যাবে, জুনি বলে যে হাতটা ছেড়ে দাও অগ্নিদা, ওকে ভেতরে নিয়ে যাবে। কথাকে আইসিইউতে দেখে অগ্নির মনে পড়ে যায় যে কিভাবে সে দিনের পর দিন কথার সাথে খারাপ ব্যবহার করেছে। অগ্নি বলে যে তোর এত জেদ, এত রাগ, তুই আমার কাছ থেকে চলে যাবি সেই জন্য আমার কাছ থেকে এতটা ডিস্টেন্স করে নিলি। এইদিকে তিমির কান্নাকাটি করে বলে যে আমি চাইনি যে ওদের এইভাবে মিল হোক। এরপর তিমির বাড়িতে ফোন করে জানায় যে কথার গুলি লেগেছে, যেটা শুনে শশীভূষণ একেবারে শকড হয়ে যায়। কিন্তু চিত্রা ভাবে যে গুলি লাগার কথা ছিল অগ্নির। চিত্রা তারপর প্রান্তিককে ফোন করে বলে যে আমি কি শুনছি। প্রান্তিক বলে যে তুমি যেটা শুনছো সেটা ঠিক, আমি কয়েকটা দিন গা ঢাকা দিয়ে থাকবো। তখন চিত্রা ভাবে যে এত সহজে কথা আমার জীবন থেকে চলে গেল। হসপিটালে অগ্নি অনেক ঝামেলা করার পরে কথা ট্রিটমেন্ট শুরু হয়। পুলিশ সবাইকে জিজ্ঞেস করে, তারপরে অগ্নিকে বলে যে আপনার ওয়াইফের কি কারোর সঙ্গে শত্রুতা ছিল? তখন অগ্নি বলে যে এই গুলিটা আমাকে টার্গেট করে ছোড়া হয়েছিল। শশীভূষণ অগ্নির কাছে এসে বলে যে পারলে না তো আমার কথা আমাকে অক্ষত অবস্থায় রাখতে। এরপর চিত্রা এসে অগ্নির কাছে নকল কান্না করতে শুরু করে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে ডক্টর এসে বলে যে গুলি তো আমরা বার করে দিয়েছি, তবে বাহাত্তর ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারবো না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।